আবু মালে কাসারী রাজিয়াল্লাহুতাল আনহ বলেন রাসুল সাল্লাল্লাহু আনেই ও আসসালাম বলেছে না তাহুর ও শতলুলীমান অর্ধে অর্ধেক ইমান এক বাক্য এমনভাবে আল্লাহর নদী বললেন আকাশ ছ বাক্য মানে সারা দুনিয়া মিলে হলো অর্ধেক ইমান সলাত মানে নামাজ শেম মানে রোজা হজ জাকাত কোরান তেলাত তাসভিতা তাহলিল এবাদত বান্দেগী দান খায়রাত সব মিলে হলো অর্ধেক ইমান আর পবিত্রতাই হলো অর্ধেক ইমান মুসলমানের বাড়ি ঘর কোথাও ধুলাবালি থাকবে না বিছনায় কাঁথা ল্যাব তো সপ্তাহে পরিষ্কার করতে হবে পাকিস্তানির মতো হওয়া হবে না আড়াই তিন মাস পরে গোসল সবকিছু রেডি বউটাকে একটু ঝকমকা হতে হবে পরিবেশটা একটু সুন্দর করে রাখতে হবে চাঁপা নমজের ভাষাতে লেবড়ি হওয়া হবে না কিছু নিঃ পরিষ্কার নাই কিছু নাই কি করে না করে ঢং ঢং করে ঘুরে বেড়ায় ছেলে মেয়ের কাপড় চুপড় স্বামীর কাপড় চুপড় বাড়িটা পরিষ্কার সবসময় ঝকঝকে পবিত্রতা অর্ধেক কিমান অজু কি কিমা ব্যতিক্রম বাক্য পরের বললেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহ ইয়া আমলানে মা বাইনাস সামাওয়াতু ওয়া আলব। আলহামদুলিল্লাহ বলে নেকি তা আকাশমীন পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে দোকানে বসে এভাবে আড্ডা পিটা হবে না আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে বসে আপনি মাথায় টুপিতে দিয়ে বসে থাকেন এসার সালাতের পরে ল্যাংটা মেয়ে নাচে ওখানে বসে থাকেন আপনাকে একটু শরম লাগে না হায়া লাগে না লজ্জা লাগে না কেমন কেমন লাগে না? লাগাতো উচিত পশু প্রাণীর মত হলে হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন সমাজের লোকেরা হবে আগাছা তো বলেন কি করতে হবে অদা অঙ্গীকার থাকবে না কেউ কাউকে মানবে না মতবিরোধ এইভাবে দেখা দিবে ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢোকালেন এই দেখো যেভাবে ঢুকে গেল সমাজে মারামারি এইভাবে বেড়ে যাবে কেউ কাউকে মানবে না তখন তোমাদের কি হবে যুগের কি হবে বলেন কি করতে হবে আপনি বলেন হ্যাঁ এক মুখখান বন্ধ রেখো ওইভাবে আড্ডা পিঠা হবে না দোকানে বসে গল্প চলবে না এক মুখখান খান বন্ধ রেখো ভালো ছাড়া মুখে খুলবে না যা হবে হবে। দুই বাড়িতে থেকো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাব না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করা হবে না আপনার বউ তো বহু দূর কথা বউ ঘুরে বেড়াচ্ছে ওটা তো কাপুরুষ শয়তানি করে জোরে আমিন বলে ধর্ম দেখান আপনি সমাজে তো আপনার বই ওরকম করে বেড়াচ্ছে এই যে এখন মহিলা এসেছে আপনার স্ত্রী যে মাথায় কাপড় নাই আপনার মেয়ে জবাব আমি দেবো আমি কেন দেবো আপনি দিয়ে জন্ম দিয়েছেন আপনি জবাব দিবেন আপনি ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দেয় না জবাব আমি দিব আল্লাহ রসুল তা আপনার জন্যই ভালো বলেছিলেন কিন্তু আপনি তো পারলেন না আল্লাহ রসুল বলছেন মান নে পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে ওয়াক হওয়া তাদের যদি শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে ওই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন আঙ্গুল দুটোর মধ্যে ফাঁকা রাখলেন না আর যখন বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো যে এতিমের লালন পালন করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন একটু ফাঁকা রাখলেন আমি মনে হয় বুঝাতে পারিনি কথা কেউ যদি এতিমের লালন পালন করেন সেই লোকটা আর আল্লাহর নবী জান্নাতে কিভাবে থাকবেন একটু ফাঁকা আর কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে সেই বাপ আর আল্লাহ নবী জান্নাতে কিভাবে থাকবেন একসাথে তো মেয়ে লালন পালন করেন আল্লাহ তো আপনাকে মেয়ে দিয়েছেন আপনি তার মূল্যায়ন করলেন না খালি মোবাইলে ডেকে শেষ করলেন যাহাই চাহিল তাহাই দিলেন ভালোবাসা দেখিয়ে মোবাইল কিনে দিলেন সেটাই লালন পালন হলো আবার বলছেন মানালা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ে লালন পালন করে শিষ্টাচার শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দিয়ে দেয় তাহলে ওই তিনটে মেয়ে থাকবে ওই দিকে জাহান্নাম আর এই দিকে ওর বাপ আর মধ্যে হলো মেয়ে তিনটে কন্যা লাহ শীতান মিনান্নার ওরা মেয়ে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা শক্ত হয়ে বিচার মাঠে মেয়েরা বেঁকে বসবে যে জান্নাতে দেওয়া ছাড়া আল্লাহর পথ থাকবে না উনি দিবে পালন করলেন কিভাবে যে উল্টা জাহান নামের পথ খুলে গেল উল্টা পথ খুলে গেল বা লালন পালন করেন আদর দিয়ে চুমা খেয়ে আট দশ বছর যাবত লালন পালন করেন এবার বড় হয়েছে তো এবার লাঠি গত তো আমি বলি না এটা নবী বলছে দেশের সরকার বা আরো যদি কেউ লাঠি তুলে দেয় তোর নবীর কথা কি উঠে যাবে পাঁচটা হাদিসে ধারাবাহিক করলে খেয়েছে পরিবার কন্ট্রোল করতে হবে লাঠি দিয়ে আমি বলি নেই কথা তার মধ্যে একটা আছে হাদিস আল্লাহ রসুল বলছেন আললে কাশা কদা বান মে না দরজায় তোমার ঝুলিয়ে রাখ ঝুলবে লাঠি বউ দেখবে বাবা এটা আমি এই কথা বলি আবার বলছেন লাঠিটা ছেলেমেয়ের উপর থেকে উঠিয়ে নিও না মানে সময়ে দিবা তা আদর যতদিন ছিল ছিল আদর যখন শেষ তখন লাঠি আর মেয়ে তো মায়ের খেয়েছে মায়ের কারণে মেয়ের দুর্ঘটনা ঘটেছে মায়ের কারণে ও তো আসলে জানে না মা কাকে বলে মেয়ে ও জন্ম নিয়েছে বড় হয়েছে আর বাপ দিয়েছে স্বামীর কাছে গেছে তাই ছেলে মেয়ে হয়েছে তাই ও মা না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো তখন আল্লাহ রসুল যাবের বলছেন শোনেন আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ের আমার কয়জন বোন আছে নয় জন না আমি তাদের বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ কথা বললে হবে না সবসময় দেখেন হাদিস তো বোখারি মুসলিম ওর বোনকে লালন পালন করতে হবে এটা ভাইয়ের মাথায় বাপ নাই এখানে স্থানে কে কাজ করবে ভাই কাজ করবে ভাইয়ের নামে জমি বেশি হলো কেন স্বামী যদি বোনের মারা যায় কার কাছে এসে বোনটা পড়বে ভাইয়ের কাছে বাপ মারা গেলে ওর বাপের যত আত্মীয় স্বজন বা স্বামীর বাড়ি বংশ টিকিয়ে রাখছে কে ছেলে আত্মীয় স্বজন টিকিয়ে রাখবে কে ছেলে প্রয়োজনে বোনের দশ বার বিভা দেওয়া লাগবে একবার বিভা দেওয়া লাগবে ছোট বোন বড় সবকে দেখতে হবে এটা দেখবে কে ভাই দেখবে এই জন্য এখানে জমি জায়গা ডবল তো আমার আব্বা মারা গেছেন আমার নয়জন বোন আছে আমি তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে এক আমার স্ত্রী যেন লেতোয়ার লেবাহুন্ না আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই অতোয়ার দেবাহুন না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার আদব কায়দা তা আপনার স্ত্রী কি জানে আদব কায়দা কাকে বলে মোবাইল হাতে আছে কিনা এটি তো আদব কায়দা শিষ্টাচার শিখাতে পারে দুই অত জেলা হন না আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরনি করে সাজগোজ করে রাখতে পারে চার না আমার আমার স্ত্রীজন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে চারটে কথা মা মানে চারটা জিনিস করবে এক মা বাচ্চাদের বিদ্যা শিখাবে দুই মা বাচ্চাদের শিষ্টাচার শিখাবে আম্ম সালাম দিয়ে বাড়িতে ঢুকো সালাম দিয়ে বাড়ি থেকে বের হও আম্ম পেশাব দোয়া পড়ে যাবা বের হলে দোয়া পড়ে বের হবা আম্মো বাড়ি থেকে বের হলে মাথায় কাপড় দিতে হবে শিষ্টাচার পায়ে নিচে রাখতে হবে আম্মু বাহিরে বের হলে এইভাবে তেল কাজল আসকারা চোখে দেওয়া হবে না পুরুষ মানুষ দেখতে পাবে সত্য ইসলামী নিয়ম নীতি আছে সব শিখাতে হবে কৃষ্টি কালচার তার নাম আদাব আধাব রাস্তায় চলার সমাতে রাস্তার এক পাশ দিয়ে চলতে হবে এদিক ওদিকে চক্ষু উঠানো যাবে না মেয়ে মানুষকে আল্লাহ পর্দা করতে বলছেন বলে চক্ষু নিচু করো শিষ্টাচার শিখাবে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি এইটে যে যখন ক্লাসে শিক্ষক ঢুকবে তখন দাঁড়িয়ে বলবে অলাইকুম আসসালাম শিষ্টাচার কি এইটা যে বাচ্চাকে শির খাওয়াবে সালাম দাও সালাম দাও আসসালাম কিভাবে বাচ্চা সালাম দিচ্ছে আসসালাম বাপ পাশে দাঁড়িয়ে আছে শিষ্টাচার কি নতুন এসেছে তখন শ্বশুরে পায়ে সালাম দিচ্ছে শিষ্টাচার কি এইটা শিষ্টাচার কাকে বল করে বের হচ্ছে মেয়ে মায়ে দেখে না খ্রিষ্টাচার কাকে বলে মেয়ে মায়ে এই মেয়েকে ধ্বংস করেছে যেটা আল্লাহ রসুল বলেছেন সঙ্গধোষে লহা ভাসে চাঁপাই দাঙুজের ভাষা সঙ্গধোষে লহা ভাসে অর বাপ মা তাকে ইহুদি করেছে অর বাপ মা তাকে খ্রিস্টান করেছে অর বাপ মা তাকে আগুন পুজো করেছে অর বাপমা যেভাবে গড়ে তুলেছে মেয়ে সেভাবে গড়ে উঠেছে তো মেয়ে মাথায় কাপড় দেয় না তো মাথায় কাপড় দিতে দেয়নি কে ওর মা এভাবে সাজগোজ করে বের হয়েছে মেয়ে তো বের করেছে কে তার মা তিন পরিপাটি করে রাখতে হবে মায়ের উচিত পায়জামা পরবে না প্যান্ট পরবে মায়ে দেখবে। সারা দিন ওই মা তার বাচ্চাকে প্যান্টটা পরাচ্ছে প্যান্টটা টাকনো নিচে যায় ওর মা দেখে না বাপ একটা মেয়ের জন্য জামা নিয়ে এসে তাতে আছে কাটন কাটন কেন আছে আয়েশা রাজি আল্লাহা বলেন যে আমি একটা চাদর বাড়ির দরজাতে গায়ে লাগিয়েছিলাম তাতে ছিল ছবি আল্লাহ রসুল ঢুকে একবারে তাকে ছিঁড়ে টুকরা টুকরা করে দিলেন একটা এসেছে ফানাকা জাহুল বাড়িতে ঢুকে যখন কোনো কিছুতে দেখতেন ছবি মূর্তি তাহলে তাকে একবারে ভেঙে চৌচির করে দিতেন তো এখন বাড়িতে ঢুকেই দেখছেন যে আপনার স্ত্রী আপনাকে তরকারি দিয়েছে তো তরকারির বাটিটা হলো রুই মাছ তরকারির বাটিটা কি রুই মাছ আপনার স্ত্রী একটা প্লেট আপনাকে খেতে দিয়েছে সেই প্লেটটা আছে চিংড়ি মাছ বাড়িতে এখন আয়না আছে সেই আয়নাটা হলো কাতল মাছ আপনার ছেলে মেয়ে যে ছোট বাচ্চা দুই বছরের এক মাসের ছয় মাসের দুই বছরের যে পটে পায়খানা করছে সেটা হলো ঘোড়া সেটা কি ঘোড়া ঘোড়া পট বুঝেন না নাকি সেটা হলো সুন্দর করে আপনার স্ত্রী শোকে যে কাঁকড়া সাজিয়ে রেখেছে ও শিক্ষিতা মহিলা নয় ও হলো চাপে নবমের ভাষাতে হস্তিনি ও পরিবার ধ্বংস করেছে যা বলেন আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিভাগ করিনি কারণে এক শিখাবে শিখাবে দুই তিন সাজগোজ করে পরিপাটি করে রাখবে চার আমার বন্ধের উপরে পাহারা দিবে সব সময় কোথায় গেছিলে দেরি করলে কেন এই মাথায় কাপড় না দিয়ে কোথায় যাচ্ছ আমার স্ত্রী আমার বন্ধের উপরে কি করবে পাহারা দিবে বলছিলাম রাসুল আনেই ও আসাল্লাম বললেন সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে আকাশ নেকিতে পূর্ণ হয়ে যায় তারপরে আল্লাহ রসুল বললেন আর সাদকাত বুরহান দান হলো দলিল সলাত আদায় করে জান্নাত পাওয়া যেতে পারে সলাৎ দলিল নয় হজ করে জান্নাত পাওয়া যেতে পারে হজ দলিল নয় রামাজান মাসে শ্যাম পালন করে জান্নাত প যেতে পারে শ্যাম দলিল নয় শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে জান্নাত প যেতে পারে এটা দলিল নয় কোরআন মাজিদ তেলাওয়াত করে জান্নাত প যেতে পারে এটা দলিল নয় পৃথিবীতে একটাই এবাদত আছে সেটা হলো দলিল সেটা কোন এবাদত দান জাতিকে বুঝাতে পারিনি যে দান ইবাদত তখন জাতি বুঝেছে যে অমুক বললো ভাইজার আমাকে পাঁচটা টাকা দিবেন আমি খুব অসহায় মানুষ তখন আমি বুঝলাম ওর ঠেকা পড়েছে সেই জন্য বলছে যা আচ্ছা যা তিনশো টাকা দিলাম যা আর আসিস না এখানে তো ও তো এখনো বুঝেনি যে এটা আমার দান ও বুঝলো যে তার প্রয়োজনে ও বলেছে আমাকে খুব একটা ভালো লাগানি খারাপ লেগেছে তো যাই হোক অপমান করে বিদায় করলে কি হয় তাই এটুকু দিলাম মানুষকে বুঝতে হবে যে দান কি ইবাদত এবং ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত বিচারের মাঠে বলবো আমি জান্নাত পাব তো ফেরেস্তা যদি বলেন কেন তখন আমি বলবো আমার কাছে দলিল আছে এই বাড়িটা আমার প্রমাণ এই যে দলিল এই জমি আমার প্রমাণ এই যে দলিল জান্নাত আমি পাবো আমার কাছে প্রমাণ আছে এই যে দলিল এই যে আমি দান করেছি দলিল একজন লোক এসে বলছে আল্লাহর নবী আমার বাপ মারা গেছেন জমি জায়গা ছেড়ে গেছেন করে যাননি আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি আল্লাহ রসুল বলেন হ্যাঁ বোখারি মুসলিম তখন বললেন না হ্যাঁ তুমি দান করলে তোমার বাপের ছোট পাপ মিটে যাবে বড় পাপ থাকবে এ কথা বললেন না ও বললো যে আমার বাপ তো জমি জায়গা ছেড়ে গেছে ওসে তো করে যাননি তো আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে তার পাপ মিটে যাবে কি পালা নাম হ্যাঁ